Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকাল আজ হচ্ছে বৃহস্পতিবার, তো ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো গোপুসোনাদেরকে তুলে স্নানটা করাবো। আর রাত্রেবেলা দেখো আমি সব সিংহাসন সব কিছু মুছে পরিষ্কার করে গুছিয়ে, এরপরে যে টেবিল ক্লথটা ছিল সেটাও ধুয়ে দিয়েছি, দিয়ে সব ফুল টুল পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে ব্লগটা দেখতে থাকো। আজকে বৃহস্পতিবার উপলক্ষে আজকের ব্লগটা, তো যতটুকু পারবো তোমাদের সাথে ততটুকু শেয়ার করার চেষ্টা করব। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এগুলো সব হচ্ছে রাত্রিবেলা এই টেবিল ক্লথগুলো ধুয়ে দিয়েছিলাম, তো ঠাকুরের সামনে যেটা আমি পেতে দিই, তো যাই হোক ধুয়ে কেচে দিয়েছি কালকে। আর আজকে না শরীরটা আমার একদম ভালো লাগছে না, কেননা প্রচণ্ড পরিমাণে না মানে আমার ব্যথাটা বেড়েছে। তো এতটাই ব্যথা বেড়েছে মানে কি বলবো, আমি আজকে বৃহস্পতিবারে আমি শাড়ি পরতে পারলাম না, কারণ আমি বৃহস্পতিবারে আর সোমবারে অন্তত শাড়ি পরে তোমরা দেখেছো আমি হচ্ছে পুজো করি। তো আজকে আমি করতে পারিনি, কেননা আমার খুব শরীরটা খারাপ লাগছিলো। মানে আমি যে মানে পুজোটা যে এত কষ্ট করে আমি আজকে পুজোটা করেছি সেটা তোমাদের সাথে বলে আমি বোঝাতে পারবো না। যাই হোক, গোপুসোনাদেরকে ঘুম থেকে তুললাম, তুলে তারপরে হচ্ছে গোপুসোনাদেরকে স্নান করিয়ে দিচ্ছি। তো আজকের ব্লগটা কিন্তু সম্পূর্ণ আমার, আমি তিন বেলা কীভাবে আমার গোপুসোনা, বাবা ভোলেনাথ সবাইকে আমি কীভাবে হচ্ছে নিত্য সেবা দিই, আর তার সাথে সাথে স্পেশালি হচ্ছে আমার মা লক্ষ্মীকে আমি কীভাবে, আমি প্রত্যেক সপ্তাহে হয়তো মা লক্ষ্মীকে ড্রেসটা চেঞ্জ করি না, আমি 2 সপ্তাহ 3 সপ্তাহ অন্তর আমি চেঞ্জ করি। আগে করতাম, কিন্তু এখন আর হয়ে ওঠে না, পেরে উঠি না, সবাইকে করে গুছিয়ে না পেরে উঠি না। তো সেই কারণে আমি 2-3 সপ্তাহ অন্তর আমি আর কি মায়ের ড্রেসটা চেঞ্জ করি আর মাকে স্নান করাই। তো যাই হোক, আর এদিকেও দেখো আমি কিন্তু ভোলেনাথকে কিন্তু ভালো করে কিন্তু ঘি মধু সব কিছু দিয়ে কিন্তু আমি স্নানটা করিয়ে দিচ্ছি। করিয়ে দেওয়ার পরে তারপরে আমি মা লক্ষ্মীকে ধরবো, আগে গোপুসোনাদেরকে করিয়ে নিলাম। আর আজকের ব্লগটা তোমাদের কিন্তু কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো, আর এইভাবে তোমরা আমার পাশে থেকেও একটু সাপোর্ট করো, যাতে তোমাদের ভালোবাসাতে একটা জায়গায় আর পৌঁছাতে পারি, আরও ভালোবাসা তোমাদের কাছ থেকে পাই। তো অনেকটা চেষ্টা করি সবসময় তোমাদের কাছে ব্লগগুলো শেয়ার করার জন্য, কিন্তু আমি বেশ অনেক দিন থেকে এতটাই শরীর অসুস্থতায় মানে ভুগছি যে কারণে আমি কিছু সময় ব্লগ করছি, কিছু সময় আমি করতেই পারছি না। অনেক কষ্ট করছি, মানে পাচ্ছি, এতটাই কষ্ট পাচ্ছি যে আমি করতে পারছি না। আবার যখন একটু কম থাকছে, ভালো লাগছে, তখন আবার হয়তো তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করছি। কিন্তু আজকে আমার এতটাই শরীরটা অসুস্থ হয়েছে যে আমি সকাল থেকে মানে একটু তোমাদের সাথে গুড মর্নিংটা বলে আমি আর ভয়েস দিতে পারিনি। তো যাই হোক, আমি পরে ব্যাকগ্রাউন্ড ভয়েস দিচ্ছি সব, কারণ আমি আগে পাচ্ছিলাম না, অনেক কষ্ট করে আমি পুজোটা আজকে দিয়েছি গোপুসোনার। তো আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কিভাবে আমার সেবা দিই ভগবানদেরকে, তো সেটাই আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, সন্ধ্যাবেলা ঘর বাড়িগুলো একটু মুছে নিলাম, মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে চলে এসেছি গোপুসোনাকে আবার সেবা দিতে। তো আজকে হচ্ছে ওই এগুলোকে কি বলে, ফুটি না কি একটা বলে, তো যাই হোক আমি এই নামটা অতটা জানি না। এটা আমার ভীষণ ভালো লাগে গরমের দিনে খেতে, কেননা এটা হচ্ছে মিষ্টি কম, তো সেই কারণে আমার ভালো লাগে। তো গোপুসোনাকে এটা দিয়েই আজকে সন্ধ্যাবেলা সেবা দিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। আর আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো, আর সবাই মিলে খুব হাসি খুশি থেকো। তো আজকের মতন টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে।